জয় শ্রীরাম, জয় হনুমান। আজ মঙ্গলবার, পবনপুত্র হনুমানজির বার। আজকের দিনে হনুমানজির আরাধনা করলে বিশেষ ফল পাওয়া যায়। এই বিশেষ দিনে এই মন্ত্র শ্রবণ করলে দূর হবে বিপদ, হবে শত্রুনাশ, তার সাথে পূর্ণ হবে মনের ইচ্ছে। এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী মন্ত্র হল হনুমান মন্ত্র। যে সমস্ত ভক্তরা হনুমানজিকে ভক্তি ভরে ডাকেন, সেই সব ভক্তরা হনুমানজির দর্শন পেয়ে থাকেন, তাদের ডাকে তিনি সাড়া দিয়ে থাকেন। হাজার হাজার লক্ষ লক্ষ হনুমান ভক্ত ব্যক্তিরা তার আরাধনা করে ফল পেয়েছেন। এবার আপনার পালা। পবনপুত্র হনুমানজিকে স্মরণ করলে বিপদ কেটে যায়, শত্রুরা কোনোদিন ক্ষতি করতে পারে না, ক্ষতির চেষ্টা করলে তাদেরই সর্বনাশ হয়। প্রত্যেক দিন তার আরাধনা করতে থাকলে আপনার ইচ্ছেগুলি একে একে পূরণ হয়, বৃদ্ধি করে মনের বল ও আত্মবিশ্বাস। তাই এখনও যারা দ্বিধা মন নিয়ে বসে আছেন, তারা হনুমানজির স্মরণে আসুন। হনুমানজি আপনাদের সকল সংকট দূর করবে, শত্রুদের ধ্বংস করবে আর আপনার মনের ইচ্ছে অবশ্যই পূরণ করবেন। তাই আজকে মনে কোনো কিন্তু না রেখে প্রভু রামের নাম নিয়ে শ্রবণ করুন পবনপুত্র হনুমানজির এই শক্তিশালী মন্ত্র, আর জীবন থেকে দূর করুন সকল প্রকার বাধা, বিপদ, শত্রু, আর পূরণ করে ফেলুন মনের ইচ্ছে। জয় শ্রীরাম, জয় হনুমান। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর।
কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর।
কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর। কেশরী নন্দন সুখদাতা দুঃখনাশক মহাবীর, সিদ্ধিকর্তা ভয়হারী ভীমরূপ রণধীর।